মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ বদলায়, কারণে বদলায়, অকারণে বদলায়। মানুষ ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি, কিছু খারাপ পরিস্থিতি মানুষকে বদলে যেতে বাধ্য করে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখা আরম্ভ করেছেন, প্রথমে আমি সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সকালে নাস্তা খেয়েছি, বাচ্চারও চলে গেছে যার যে জায়গায়। তো আজকে সকাল সকালে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। এখন সংসারে কিছু কাজ করব। আর রান্নাবাড়িতে তেমন ঝামেলা নেই, হ্যাঁ একটা দেশি মুরগি রান্না করব। তো আজকে আর রান্না শেয়ার করিনি, আজকের ভিডিওতে শেয়ার করেছি। আমি গতকালকে নিয়ে আজকে মাদ্রাসায় দিতে যেয়ে আমার সংসারের জন্য কিছু কিউট সিরামিক কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি যেহেতু কাজ তেমন নেই, তাই আমার বেসিং এরিয়াটা সাজাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। বেডগুলো প্রায় গুছানো শেষ, তবে ড্রয়িং রুমটাও গুছিয়েছি। তো ড্রয়িং রুমে যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। নিয়াজ মাদ্রাসায় যাওয়ার সময় বলেছে ওর কচ্ছপটা নাকি একদমই নড়তেছে না। আর এই তো ফ্লাওয়ার বাসটা খালি, নিচেরটা, এখানে লাকি ব্যাম্বো গাছ থাকে, সেটা আজকে বারান্দায় নিয়ে দিয়েছি। দেখলাম যে বারান্দায় অনেকটাই রোদ এসেছে, তার জন্য। তো বারবারই কচ্ছপটাকে বলছিলাম তোমার কি শরীর খারাপ, উঠো তাড়াতাড়ি উঠো। ও তো লুকিয়েছে আর লুকিয়েছে, ওই যে অক্সিজেনের চিপায় যে লুকিয়ে আছে। তো নিয়াজ সকালে বলল যে আম্মু কচ্ছপটা কোথায় জানি লুকিয়ে আছে, আমি তো কচ্ছপ দেখতে পাচ্ছি না। তো তাই ভাবলাম যে মনে হয়েছে কচ্ছপটা আমিও দেখিনি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি অনেক পিটাপিটি করলাম, ও কোনো মতেই সেখান থেকে সরতেছে না। তো যাই হোক, পরবর্তীতে যখন আবার ঘর ঝাড়ু দিয়েছি তখন আবার দেখেছি যে হাঁটাচলা করতেছে। চলে আসলাম বেসিন এরিয়ায়, আর এখন বেসিন এরিয়াটা গুছাবো। আসলে যখন মানে রান্নার চাপটা খুব কম থাকে তখন কিন্তু এইসব কাজ করতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি সব কিছু সরিয়ে এই জায়গাটা একটু মুছে নিব। তেমন একটা মানে ময়লা না হলেও যেই স্ন্যাক প্লান্ট গাছটা আমার বেসিনের পাশে আছে, তো সেটা আর কি আমি আজকে সরিয়ে অন্য একটা গাছ দিব। তো তার জন্যেই আমি বেসিনটার একটু ধোয়া মোছা করতেছি। তো যাই হোক, যখন আমি এদিকে মানে ঝুল ঝাড়ছিলাম, তখন কিন্তু আমি বেসিনের যে ওয়ালটা সেটাও একটু ঘষে মেজে নিয়েছি। আর এই তো হ্যান্ড ওয়াশের এই জারটা আমার খুবই পছন্দের ছিল, ওইটা ওইরকম ছিল, ওই যে পানির মধ্যে গোলাপের পাপড়ি ওইরকম কিছু। তো সেটার কালার নষ্ট হওয়ার পর আমি সুতলি দিয়ে পেঁচিয়ে তারপর যেটাতে ব্রাশ হোল্ডার লাগিয়েছি সেটা হয়েছে একটা মেলামাইনের গ্লাস। তো দুইটাকে আমি সুতলি দিয়ে ডিআইওয়াই করে তারপর একটা ব্রাশ হোল্ডার একটা হ্যান্ড ওয়াশের হোল্ডার বানিয়েছি। তো আসলে আমার বাসার সব জায়গায় আমার হাতে ছোঁয়া। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কমেন্টসগুলো পড়িনি, তো ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে কমেন্টসগুলো অবশ্যই পড়ব। তো এখানে এই তো আমি একটা গাছ নিয়ে এসেছি। এই গাছটা এতদিন ছিল আমার বারান্দায় যাওয়ার পথে যে কর্নারটা সেখানে, তো ভাবছি এই গাছটাই এখন বেসিন এরিয়াতে দিব। তো তার জন্য এখানে একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। তো যেহেতু এটা মানি প্লান্ট গাছ, আর মানি প্লান্ট গাছটা একটু বড়, তো যখন মানি প্লান্টের কোনো লতা এরকম মানে বোতল বা কি আপনারা পটের মধ্যে রাখবেন, তো মানি প্লান্ট গাছটা কিন্তু দাঁড়িয়ে থাকবে না। তো সেটা কিভাবে দাঁড়ানোর ব্যবস্থা করবেন আমি করতেছি। তো এই যে একটা লাঠির মতো, সেটা আমি পুরানো ঝাড়ু থেকে যে পাটখড়ি থাকে সেটা থেকে খুলে নিয়ে এসেছি। আর এই তো দেখেন পানিতে গাছটা ভিজিয়ে আমি ডালটার সঙ্গে সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি। এখন কিন্তু গাছটা যতই বড় হবে আস্তে আস্তে এই ডালটার সঙ্গে আপনি পেঁচিয়ে দিতে পারবেন। তো নিচের অংশটা কিছু খালি লাগছে, সেখানে আমি সিঙ্গুনিয়াম প্রজাতিরই একটা গাছ, এটা পানিতে ভিজালেই শিকড় এসে পড়ে, তো সেটার কিছু অংশ দিয়ে দিলাম। নতুন নতুন অনেক আপুরা আমার চ্যানেলে অ্যাড হচ্ছেন, তো অনেকে এসে এরকম সব মানে কমেন্টস করতেছেন যে আপু তুমি আসো না, তুমি দেখো না, তোমার সঙ্গে আছি, তোমার সাবস্ক্রাইব করেছি। তা আসলে এইসব না লেখাই ভালো। আপনি ভিডিও সংক্রান্ত কোনো কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ, সেটা কিন্তু আমি বুঝে নিব। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমি গাছটা দিয়ে দিলাম। তো গাছটা দেওয়ার পর মাশাআল্লাহ বেসিন এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা খুব ছোটোখাটো তৈরি করেছি। তো যারা ভিডিও দেখতেছেন, অনেকে ভিডিও টেনে টেনে দেখেন, সেটা কিন্তু ইউটিউব স্টুডিওতে গেলেই বোঝা যায়। তা আপনাদেরকে অনুরোধ করতেছি এই ভুল করবেন না। একটা ভিডিও বানাতে আমাদের খুবই কষ্ট হয়, তাছাড়া টেনে টেনে ভিডিও দেখলে সেটাও কিন্তু ইউটিউব কাউন্ট করে।
তো কত পার্সেন্ট লোক ভিডিও টেনে টেনে দেখে আর কি, সেটাও কিন্তু আমরা বুঝতে পারি। তো আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যাদের সময় নেই প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না। যাই হোক, আমি বলছিলাম যে কালকে নিয়াজকে মাদ্রাসায় দিতে গিয়ে কিছু সিরামিক কিনেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তা কেনাকাটা করতে আমরা সব মেয়েরাই ভালোবাসি, আমিও তার বিপরীত নয়। তো যখনই আসলে আমার কোনো শখের জিনিস সামনে পড়ে, যদি আমার পার্সে টাকা থেকে থাকে, সেটা আমি কেনার চেষ্টা করি। তো কালকে যখন নিয়াজকে আনতে গিয়েছিলাম তখনও এই জিনিসগুলো আমার সামনে পড়েছে, তো কিনে এনেছি। এখানে খুব সুন্দর একটা কিউট মগ কিনেছি। তো চেয়েছিলাম দুইটা মগ কিনতে আর কি, তারপর দেখলাম অন্যান্য কিউট জিনিস আছে, তো সেগুলো সবগুলো কিনতে গেলে আমার পার্সে যে টাকা ছিল সেটা হবে না আর কি। যেহেতু আমি টাকা নিয়ে তার বাইরে যাই না, পার্সে যা ছিল, তো তার জন্য আর দুইটা মগ আনি নাই, একটাই এনেছি। আর এখানে কিউট দেখেন দুইটা বাটি, তো এই বাটিগুলো খুব কিউট, দুইটা বাটি এনেছি আমি। তো এগুলাতে সম্ভবত হয়তো সস দেওয়া যায়, লবণ দেওয়া যায়, তো লবণ তো আর দিব না, বাচ্চারা সস টস নিয়ে খেতে পারে এই আর কি। তো আমি সংসারের অনেক কাজ শেষ করে ফেলেছি, তার মাঝে কিন্তু আমার নিসা ছুটি হয়ে গেছে, নিসা বাসায় এসেছে। আর নিসা এসে দেখে আমার ফিল্টারে তেমন পানি নেই, তো নিসা কিন্তু সেই কাজটা করতেছে। তো বাচ্চারা যখন ছোট, যে কাজগুলা আপনার বাচ্চাদের তেমন একটা ওদের শরীরের উপর দখল যাবে না, সেই কাজগুলো আপনারা করাতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, এতে তাদের অভ্যাসটা হবে। যেমন পানির বোতলগুলো সে ভরে রাখতেছে। তো যাই হোক, এই তো সুন্দর কিউট একটা কেটলি কিনলাম। এই কেটলিটাতে 2 কাপ চা ধরবে, এত কিউট। আসলে এগুলো আমার প্রয়োজন নেই, প্রয়োজন এসে এটা আমি শখেই কিনেছি। বাটিগুলো খুব কিউট আর মগটাও খুব কিউট। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ হয়ে আসছে। তো আমি কিন্তু কয়েকদিন আগেও একটা কেটলি কিনেছি, খুব কিউট। তো আসলে একটা কেটলি হলেই চলে, তবে দেখা যায় শখের তোলা আসি, যে জিনিসগুলো খুব শখের সেগুলো আসলে দেখলে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, আমি আমার ওই কেটলিটাও আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ আমার রান্নার রুমটা একটু সুন্দর করে ডেকোরেশন করব, সেই ভিডিও সামনে আসবে, যখন ডেকোরেশন করি তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।